বহুত বড় মুহাদ্দিস, এখন নমাজও বালা লাগে না, রোজাও বালা লাগে না। মারে কইলা, "আম্মা জান, মাই আমার নমাজ পড়তো মজা লাগে না।" মায়ে কইলা, "চান্দুমণি রে, তুমারে আলিম বানাইছি, তুমি আমার জানাজা পড়াইতায়। যদি এক ফুয়া আলিম বানাও, আর মাই কিংবা বাজান মারা গেছইন, মাই আর বাজির উহুদর পাহাড় পরিমাণ গুনা। আপনার মৌলানা যেই সময় মায়ের খেউর খান্তা সামনে রাখি আপনার জানাজার নমাজ পড়াইতে সময় আল্লাহু আকবার কইয়া জানাজার নিয়ত বান্ধিবা, নবীজি ফরমাইছইন, ভাই অকল, উহুদর পাহাড় পরিমাণ গুনা থাকলে সারা গুনা জরাতে জরিয়া পড়ি যাইবো। কউক্কা সুবহানাল্লাহ। ছেলে মেয়ে পিতা মাতার জান্নাতের সামান, আছে হাদিসে প্রমাণ। ছেলে মেয়ে পিতা মাতার জান্নাতের সামান। পূর্ণ শিক্ষা পিতা মাতায় দেয়া যদি যান, ধন্য হবে মাতা পিতার হাশরের ময়দান। হাফিজে আওলাদে যখন পড়িবে কোরআন, ধন্য হবে পিতা মাতার হাশরের ময়দান। হাফিজ গণের পিতা মাতা হাশরের ময়দান, নূরের জামা সোনার টুপি দান করবেন রহমান। আছে হাদিসে প্রমাণ, ছেলে মেয়ে পিতা মাতার জান্নাতের সামান। জোরে কও না সুবহানাল্লাহ। মায়ে কইলা, "চান্দুমণি রে, বাবা, তুমারে অত বড় অলি বানাইলাম, মুহাদ্দিস বানাইলাম, তুমি মায়ের জানাজার নমাজ পড়াইতায়, তুমি মাইজির কবরর পারো বইয়া আপনার তিলাওয়াত করতায়, দোয়া করতায়। বাবা, এখনো দেখিয়ার তুমি মসজিদো নমাজো যাও না, বাবা, তুমি কোরআন তিলাওয়াত করো না, বাবা, তুমি রোজাও ধরো না। মাইয়ে তো তুমারে আলিম বানানি আমার বেকার অইলো, আমার দুনিয়াও বেকার করলাম, আখেরাতও বেকার করলাম।" কউক্কা আল্লাহু আকবার। আমার ভাষা কোয়া না, হিবা সাইন কি? জিকির করো, কোয়া লা ইলাহা। জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুঝা গেছে নি? বহুত বড় মুহাদ্দিস, তার নমাজও বালা লাগে না, তিলাওয়াতও বালা লাগে না, রোজাও বালা লাগে না। কইলা, "আম্মা জান, মাইজি চিন্তা লাগাও, মাই কুনুদিন কুনু গুনার কাম করছলায়নি?"
অউ সঙ্গে সঙ্গে আল্লার বন্দে চকুর পানি ছাড়লা, কান্দিলা আর কইলা, "জাদুমণি, তুমার মায় কুনুদিন তাহাজ্জুদর নমাজ ছাড়ছে না, তুমার মার ইশরাকর নমাজও কাজা অইছে না, সলাতুল হাজতও মিস অইছে না, ফজরর নমাজও মিস অইছে না, তিলাওয়াতও মিস অইছে না, কুনুদিন তুমার মার স্বামীরও নাফরমানি করছে না, কুনুদিন তুমার মার মুখ কুনু বেগানা বেটায়ও দেখছে না।" সঙ্গে সঙ্গে আল্লার বান্দা উঠা কইলা, "মাইজি, মাই চিন্তা লাগাও, কুনুদিন কুনু মানষর হক খাইছলায়নি?" আনা কইয়া আল্লাহু আকবার। বুঝা যার নি চান্দুমণি অকল? সঙ্গে সঙ্গে আল্লার বন্দে চকুর পানি ছাড়লা, জারে জারে কান্দিলা আর কইলা, "জাদুমণি রে, ও জাদুমণি, এখান কথা মাইর মনো পড়ছে বাবা, আমি আমার বিয়ার আগে গেছলাম উত্তরর বাড়িত। ই বাড়িত গিয়া দেখছি চাচি মাই গোসলো, আর বাসায় গেছইন গিয়া আপনার নমাজো। উন্দাল ঘরো গিয়া দেখছি বাটির মধ্যে অলা সুন্দর এক বাটি আপনার দুধর হর তুয়া। আর দেখি আমার জানে মানছে না, হউ জিন্দগিতে এক ভুল করছলাম বাবা, আনা কইয়া এক চামচ খাইলাইছলাম দুধর হর।" মুহাদ্দিসে কইলা, "মাই, মাই ইতা দুধর হর খাইছো না, মাই তুমি আমার অনো গজব করিলাইছো, জলদি করি যাও, অতি সত্বর গিয়া দুধর হরর দাবি ছুটাও, নাইলে তুমার ফুয়ার অলায়তি, তুমার ফুয়ার আলিমানা আল্লায় গছিতরা না।" আল্লাহু আকবার। এক চামচ দুধর হরে কানো গিয়া ধরছে, মাত বুঝা যার নি? আর আমরা বন্দ যাওয়ার বাদে হায় রে হায়, আইল ঠেলাই তার কইয়া লাভ নাই। তার বাড়ির ধারো দি জমিনর সিঁড়িও দেখবা মক্কাতে তৈ লাগাইবো। টেফা অইতো, 10 লাখর জমিন 3 লাখ দি লইতো। ইতা অভ্যাস আমরার গেছে আছে না নি সাব? থাকলে অলাইনতাম, বাদ দিলাইতাম, কউক্কা ইনশাআল্লাহ। এক চুল পরিমাণ তফসিরো আইছে, আমার সোনার চান্দ অকল, সোনার ময়না অকল, এক চুল পরিমাণ কেউরর জমিন ঠেলিলে কাইল হাশরর মাঠো আল্লায় সাত দুনিয়ার এক জাগাত করিয়া আপনার গলার মধ্যে আজাগর বানাইয়া দেওয়া অইবো। কউক্কা আল্লাহু আকবার। আজাগরে সুর হারাইবো, মুখে দিয়া লজ্জাস্থানে দি বার করবো। আল্লার বান্দা কইবো, "ভাই, কে তুই অত বেয়াদবি করস কি?" লগে লগে সাপে উঠা কইবো, "নাফরমান মনো আছে নি? হউ যেন ফলনার বন্দ থাকি জমিন আইল ঠেলি ঠেলি সিঁড়ি বড় বড় বানাইছলায়। মক্কাতে তুই লাগাইয়া টেফা লাগাইছত, 10 লাখর জমিন ইগে না পারিয়া 2 লাখ দি দিয়া গেছলো। হউ যেন জমিনো থাকতে সিঁড়ি বড় বানাইছলে, অউ এখন মজা টের পা।" বারঘাটি আমার কুতবুল আলম আমারে ওয়াজ হিকাইছইন, আমার বারঘাটি আর রতনপুরিয়ে, জোরে কউক্কা সুবহানাল্লাহ। আমার বারঘাটর পীর সাবর গেছে বেটায় গিয়া কইছলো, "হুজুর, ডাক্তরে কইলো গরুর গুস্ত খাইতাম নায়, দেশি মুরুগও খাইতাম নায়, ই আপেলও খাইতাম নায়, খাজুরও নায়, এখন কিতা করতাম হুজুর, ওটা বন্ধ করলে অইবো নি?" কইছলা, "ডাক্তরে হাবুইতা নিষেধ দিলাইছে নি?" বিলে, "জি অয়।" বিলে, "বাড়িত গিয়া ঘাস আর কুড়া খাইস।"
মাঝে মাঝে টাটুও খাইস, বুসুও খাইস। কইলো, "হুজুর, ইখান কইলা কি?" বিলে, "যতদিন তনু বালা আছলো, হি যেটা মনে চায় গুয়ে গুহরে খাইছো। বালা থাকতে একটা দিন আইয়া কইলে না আব্দুর রাজ্জাকরে, হুজুর, কিতা খাইতাম, কিতা না কইয়া দেও। হেতু আইছত না শইলর গরমে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লার ধরা ইখান মজবুত ধরা। হি এখন আল্লায় ধরছইন, আর ডাক্তরে হাবিতা নিষেধ দিলাইছে। অউ আইছত আব্দুর রাজ্জাকর গেছে সুযোগ লওয়াত। যা বাড়িত বুসুও খাইস, আছড়াও খাইস। এরলাগি সোনা অকল, হারাম খাইও না, নিজেও খাইও না, আওলাদরে খাবাইও না। ছেলে সন্তান কুনু কামো লাগতা না। লগে লগে মায় কইলা, "চান্দুমণি, জিন্দেগিত এক ভুল। উত্তর বাড়িত গেছলাম বাসাইর বাড়িত পাখানিত, আর অনো গিয়া পাইছি চাচি মাই গোসলো, আর বাসাই গেছইন গি মসজিদো। বাবা দেখছি বাটির মধ্যে দুধর হর তুয়া, জিন্দেগিত এক ভুল করছলাম, অন থাকি এক চামচ হর খাইলাইছলাম আনা কইয়া।" লগে লগে আল্লার বন্দায় কইলা, মাইজি, জলদি করি যাও, অতি সত্বর গিয়া দুধর হরর দাবি ছুটাও, নাইলে তুমার ফুয়ার ওলায়তি আল্লায় গছতরা না। আল্লাহু আকবার। মাত বুঝা যার নি চান্দ অকল? আল্লার বন্দি গেছইন বাবার বাড়িত, গিয়া হউ উত্তর বাড়িত বাসাইর আতো ধরিয়া কইলা, "ও বাসাই, মাফ চাবা, মাফ চাবা মুমিনর সিফত।" কউক্কা সুবহানাল্লাহ। বাজান, কেউ যেখান দেখে না দেখে কে? জোরে কও না, কেউ যেখান দেখে না দেখে কে? কেউ যেখান জানে না জানে কে? কেউ যেখান শুনে না শুনে কে? আল্লার বন্দি আতো ধরিয়া কইলা, "বাজান, বাজান, আমি আপনার গেছে মারাত্মক ভুল করছি বাজান। তুমিও দেখছো না, চাচিমাইও দেখছইন না, আমার মালিক, আপনার মালিকর মালিকে দেখছইন। আমি শাদির আগে আপনার বাড়িত আইছলাম বাজান, আর আইয়া দেখছি আপনে গেছইন গি মসজিদো নমাজো, আর চাচিমাইও গোসলো, আর অন্দালো গিয়া দেখছি বাজান বাটির মধ্যে অত সুন্দর দই তুয়াও, দেখি আমার জান গেছে গি বাজান, অন থাকি খাইলাইছলাম এক চামচ হর। এখন তুমার বড় নাতি অগু আলিম অইছে, এখন আমার ই মুহাদ্দিসর নমাজ বালা লাগে না, রোজা বালা লাগে না। বাজান, অতি সত্বর হরর দাবি ছাড়ো, নাইলে আল্লায় আমার ফুয়ার ওলায়তি গছতরা না। আল্লাহু আকবার। চান্দুমণি অকল, মাত বুঝা যার নি? মাফ চাওয়া তো মাফ দেওয়া মুমিনর সিফত। সঙ্গে সঙ্গে আল্লার বন্দায় আত তুললা, আত তুলিয়া চউখর পানি ছাড়লা, কান্দিলা আর কইলা, "আল্লাহ, আল্লাহ, তুমার বন্দে বুঝছে না রে মনিব, আল্লাহ ভুল করিলাইছে, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমিও মাফ দিলাইলাম, আর তুমিও মাফ করি দেও।" কউক্কা সুবহানাল্লাহ। আল্লার বন্দি গেলা বাড়িত, যেমনে গিয়া খালি উঠানো আজিছইন, হুনইন খালি আপনার বাঁশি বাজিতে আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা।
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর বন্দিগা ঘরো হামাইলা, সোনার চান্দ অকল, সোনার ময়না অকল। ফুয়ার মাথাত হাত দিয়া কইলা, "চান্দুমণি, চান্দুমণি, মাই আইছি বাবা, তুমি জিকির বন্ধ করো না।" সঙ্গে সঙ্গে সেই মুহাদ্দিসে আপনার জিকির বন্ধ করলা। জিকির বন্ধ করিয়া কইলা, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাইজি আইছো নি?" মায়ে কইলা, "চান্দুমণি, তুমার খবর কিতা?" সঙ্গে সঙ্গে সেই মুহাদ্দিসে কইলা, "মাই, যেমনে তুমি নানি বাড়িত গেছো, মাই আধা ঘন্টা সময় গেছে না, আখতা করি মাই আমার শরীল হির হির করছে।" জোরে কও সুবহানাল্লাহ। আমার বায় চাও, মাত আমি বাট্টি করিলাইয়ার, মাত বুঝা যার নি চান্দুমণি অকল? ঠান্ডা লাগলে আখতাও শরীল হির হির করে না নি? তাপ উঠিতে আখতাও শরীল হির হির করে না নি? আসি আইতে আখতাও শরীল হির হির করে না নি? আল্লাহর বন্দি আইছইন বাবার বাড়িত থাকি, আইয়া পাইলা মুহাদ্দিসে খালি বাঁশি বাজাইতরা, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। বড়ি উলিয়ে বড়ি বাইন খালে আরো বিলে, বড়ি উলিয়ে বড়ি বাইন খালে আরো বিলে, আল্লাহর অলিয়ে বড়ি বাইন রাত্র নিশা খালে, নিশি রাইতে কার বা বাঁশি বাজে। আল্লাহ, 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 জোরে আল্লাহ, আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। মাথাত হাত দিয়া মায়ে কইলা, "চান্দুমণি, তুমি জিকির বন্ধ করো।" মাই আইছি, লগে লগে সেই মুহাদ্দিসে জিকির বন্ধ করলা। জিকির বন্ধ করিয়া সালাম দিয়া কইলা, "আম্মা জান আইছো নি?" বিলে, "বাবা আই গেছি।" বিলে, "মাইজি, সামান্য সময় আপনার রেশ লক্ষ্য হেরান অইয়া আইছো। মাই, যেমনে তুমি নানি বাড়িত গেছো, যাওয়ার আধা ঘন্টা সময় গেছে না মাইজি, আমার শরীল হির হির করিয়া কাঁপিয়া উঠিল। আর মাইজি, আমার মুখেদি অউ আওয়াজ যাইতে আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর বন্দা কইলা, "মাইজি, আধা ঘন্টা সময় গেছে, আমার কলবর মধ্যে মাই, শরীলর মধ্যে কাঁপা লাগাইছে, আর মুখেদি আপনার অউ জিকির শুরু অইছে। এখন মাইজি আমার তিলাওয়াত করতে মজা লাগছে, জিকির করতে মজা লাগছে। মাইজি তিলাওয়াত করতে মজা লাগের, দুরূদ শরীফ পড়তে মজা লাগের, নমাজ পড়তে মজা লাগের।" জোরে কও সুবহানাল্লাহ।
চান্দুমণি অকল, এক চামচ হরে গিয়া কানো ধরলো, মাত বুঝা যারনি? এরলাগি বাবা অকল হারাম খাইও না, আর নিজেও খাইও না, নিজর অলি আওলাদরে খাবাইও না। ভাই অকল, আপনার জিন্দেগি বরবাদ অইবো, ছেলে সন্তান কুনু কামো লাগতো নায়। হারাম খাবাইয়া ফুয়াগু বড় বানাইবায়, ইগে বাপ বুঝতো না, মা বুঝতো নায়, বড় অওয়ার বাদে মুতর গন যাইতো নায়, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড বানাইবো, আর কম দিনকুর ভিতরে আপনার রেপ কেসর আসামি অইবো। কউক্কা আল্লাহু আকবার। আল্লাহ পাকে আমরা প্রত্যেকরে হারাম থাকি হেফাজত করউক্কা, সবে কও আমিন। সোনার ময়না অকল, লগে এক হাদিস পড়ছিলাম, নবীজি ফরমাইছইন, "আসসালাতু মিফতাহুল জান্নাহ।" নবীজি ফরমাইছইন, জন্নতর চাবি অইলোগি নমাজ। জুরে কও সুবহানাল্লাহ। যেরা নমাজর মধ্যে ফাঁক রইছে, আইজ থাকি আমরা ফাঁক মারমু, সবে কও ইনশাআল্লাহ। সোনার চান্দ অকল, ইবায়দি গেলে আরো 2 ঘন্টার দরকার। আর আপনারার ওয়াইজও আই গেছইন গিয়া, হজরত মাওলানা জাবির হুসাইন সাব, বুঝছইন নানি? শরীয়তো আইছে মানষরে তেক্তো লাগাইতায় নায়। বন্ধ খালি আইল ঠেলা নায়, মহফিলও আইল ঠেলা আছে। মাত বুঝা যারনি চানমণি অকল? যেলা বইছো ফজর লাগলো অনে, আমার বারঘাটি এশা বাদে বইলে ফজর লাগতো, জুরে কউক্কা সুবহানাল্লাহ। বারঘাটি আমারে ওয়াজ হিকাইলা, সোনার চান্দে লইয়া গেলা এক ওয়াজও, ওলা তান দারো বইলাম, আর আমার ও ভাইসাবর লাখাইন এক মুরব্বি তান দারো বইলাম, আর এক সুগরা বইলো মেশিনর দারো, এশার বাদ থাকি ফজর, জুরে কন না সুবহানাল্লাহ। সুগরার মাথা আতাইয়া কইলা, "চান্দুমণি, আল্লাহ তোর হায়াত দেউক রে বেটা, অউ যেন সারা রাইত মাকিত ফুয়াইলে।" সুগরায় উঠা কইলো, "হুজুর, আমি আপনার ওয়াজ হুনাত নায়, আমি মাইকর অপারেটর।" জুরে কও সুবহানাল্লাহ। চান্দুমণি অকল যেলা বইছো ওলা ফজর লাগলো অনে। এখন আমার আজিজ মৌলানা আইছইন, তাইন আপনারার সামনে ওয়াজ করবা। আপনারা যেরা ই মসজিদর ইমাম কয়জন, আপনারা একটা রায় দেউক্কা। একজন নি? তো আমার সোনার চান্দ অকল, অনেকর মা নাই, বাপ নাই, আমি একটা আমল করাইয়া যাইয়ার, পরবর্তী ওলা আপনারা দিবাম। আপনারার মা থাকলে ফিন্দিতা আছিল, বাপ থাকলে ফিন্দিতা আছিল। কে আছো বিলে, "হুজুর, আমার আব্বা নাই, আম্মা নাই, আমরার মসজিদর ইমাম সাবরে একটা সেলোয়ার পাঞ্জাবি আমি সুন্দর করি বানাইয়া দিমু, আল্লায় আমার আম্মারে আব্বারে জন্নতি কাপড় ফিন্দাইতা।" করগু আছো, ফাল মারি উঠো আর জিকির করো, লা ইলাহা, উবা, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। চান্দুমণির নাম কিতা? মোহাম্মদ শহীদুল ইসলাম। আমার চান্দুমণিয়ে মসজিদর ইমাম সাবরে একটা সরস কাপড় দি পাঞ্জাবি বানাইয়া দিবাম। মা বাপ আছইন নি চানমণির? মা বাপ মারা গেছইন। আল্লাহ পাকে তারারে জন্নতর কাপড় ফিন্দাউক্কা, সবে কও আল্লাহুম্মা আমিন। বই যাও। একটা লুঙ্গি খরগে দিবা, আপনার বাপরে আল্লায় জন্নতি কাপড় ফিন্দাইবা, খরগে খরগে দিবা চানমণি অকল। আপনার নাম কিতা?
কমরুল হক লস্কর। আর আমার ই মুরব্বীর নাম কিতা? রবিজুল উদ্দিনে দিবা একটা লুঙ্গি। আর ই চান্দুমণির নাম কিতা? মঈনুদ্দিন। অউ তিনজনে তিনটা লুঙ্গি দিলাম। আল্লাহ তারার খানদানরে জন্নতি কাপড় ফিন্দাউক্কা। আর যারা জমিনো জিন্দা আছইন, কম দিনকুর ভিতরে আল্লাহ তারারে এরামর কাপড় ফিন্দাউক্কা। চান্দুমণি অকল আমিন কও। একজন এখান রুমাল লইয়া উঠো না চান্দুমণি অকল। পীর মুজমিল আলী সাব দেখি আমার মনো আইছে, বিয়ানে ইনো চান্দার ওয়াজ আছে, জুরে কও সুবহানাল্লাহ। চান্দুমণি অকলর রুমালর মাঝে 10 টেকা, 20 টেকা, 100 টেকা, যার গেছে যে পরিমাণ আছে দিলাও, আর জাগাত জাগাত বুয়াত থাকো, আর জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ। সবে দেও, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা। দুইজন উঠো না বা, দেরি অইবো ইলা। হদার থাকি আরো জন উঠো। আর অউ রুমালো যাইন যেলা পারো জলদি জলদি দেও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ দেও না, জোরে জোরে। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
সবে দেও, সবে দেও। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জলদি দেও। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে, লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সোনার চান্দ অকল, আপনারাও আমার লগে দোয়া করিও, আর আমিও আপনারার লগে দোয়া করমু। বওয়া দেখিয়া বড় মজা লাগছে, জোরে কউক্কা সুবহানাল্লাহ। তো ভাই অকল, মখতসর এক দোয়া করিলাই, আর ই এলাকার মাই অকলরে কইয়ার, সোনার চান্দ অকলরে, পীর মুজমিল আলী সাব আইছইন, তাইন বিয়ানে চান্দা করবা। আমার বারঘাটর সোনার চান্দে কইতাম, যাইন বিয়ানে ওয়াজ করইন, এইন প্রধান অতিথি, জোরে কউক্কা সুবহানাল্লাহ। জোহর বাদ, আসর বাদ, মাগরিব বাদ সবে গেছইন, বিয়ান হকলে গেছইন না, মাত বুঝা গেছে নি? তো ফজর বাদে কালেকশন অইবো, সোনার চান্দ অকলে দিও মুজমিল আলী সাবর আতো, আমিন।